Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকো আর দেখতে থাকো। সকালবেলা উঠেই আজকে সোনা স্কুলে যাবে, তো সেই জন্য একটু কাজের তাড়া কিন্তু আছে। তো সকাল সকাল আমার বাসি কাজ গুছিয়ে স্নান করা হয়ে গেছে, স্নান করে কিচেনে এসেছি। তো এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে আটার ড্রাম, মানে আটার কৌটাটা থেকে আটা বাড়ন্ত হয়ে গেছিলো, ওই জন্য আবার আটাটা ঢেলে নিলাম। তো এক পাশে আমি আলু ভাজা করছি আর এক পাশে হচ্ছে সোনার জন্যে পরোটা হবে। আজকে না আমার ভীষণ শরীর খারাপ, গতকাল রাতে থেকে আমার শরীরটা এত খারাপ, সকালবেলায় উঠে যে কিছু কাজ করব সেটার ইচ্ছে একদমই আমার নেই। কিন্তু যেহেতু সোনা স্কুলে যাবে, আমাকে উঠতেই হবে, কাজগুলোও করতে হবে। স্কুলে না গেলে হয়তো একটু দেরি করে উঠতাম, কিন্তু যেহেতু স্কুলে যাবে খুবই তাড়াতাড়ি উঠতে হয়েছে। আর এতটা খারাপ লাগছে না, দাঁড়িয়েও থাকতে পারছি না, মানে বসেও থাকতে পারছি না, মনে হচ্ছে শুয়ে পড়ি। কিন্তু এখন তো শুয়ে থাকলে হবে না, কেন এরকম হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আর এই দেখো, এইভাবে আটা নিচ্ছি, এইভাবে আটা নিলে যে কটা রুটি আমার দরকার ঠিক সেই কটা রুটিই হবে, একটা বেশিও হবে না, একটা কমও হবে না। তো আমি কিন্তু এইভাবে আটা পুরো একদম মেপে মেপে নিই, কম হয় তাও ভালো, বেশি যাতে আমার না হয়। আর কম হয় না, যে কটা সে কটাই আমি নিয়ে এইভাবে বানাই। যারা নতুন গৃহিণী আছো, তোমরা যদি বুঝতে না পারো যে কটা রুটি করবে, আটা বেশি হয়ে যায় কম হয়ে যায়, তখন এইভাবে মেপে মেপে নেবে। লেচির আকারে আকারের থেকে একটু বেশি ড্রাই মানে শুকনো আটা নিও, তাহলে দেখো ঠিক হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমাদের কাজগুলো করতে হয়। আর যত সংসারী জীবনে এর সময়টা বাড়ে, অনেক অভিজ্ঞতা কিন্তু আমাদের হয়, ভালো মন্দ সব অভিজ্ঞতায় কিন্তু আমরা অংশগ্রহণ করতে পারি। তার থেকে অনেক নতুন গৃহিণীদেরও আমরা কিন্তু অভিজ্ঞতাগুলো বললে তারাও কিন্তু শিখে যায়। তো আলু ভাজা হয়ে গেছে, আর এপাশে পরোটা বানাচ্ছি সোনার জন্যে। সোনা খাবে পরোটা, ওর আগে স্কুলের খাবারটা রেডি করে দিয়ে তারপর আবারও আমাকে খাবার কিন্তু বানাতে হবে। আজকে আর আমি সোনাকে খাবার খাইয়ে দেওয়ার মতন পরিস্থিতিতে নেই, ভাতও বানিয়ে দিইনি। আমি বললাম সোনা টিফিনে আলু ভাজা পরোটা নিয়ে যাও আর একটু আলু ভাজা পরোটা খেয়ে যাও। ও খেয়ে চলে গেল। তারপরে এই যে কুমড়ো ভাজা করছি শাশুড়ির জন্যে, আর রুটির সাথে দেবো বলে। উনি তো মানে পরোটাও খাবে না, আলু ভাজাও খাবে না। তো শরীর খারাপ হোক আর ভালো হোক, কিছু কিছু জায়গায় আমাদের এতটা দায়বদ্ধতা থাকে, কিন্তু এই দায়বদ্ধতা পালন করা সত্ত্বেও আমাদের এই যে কষ্টের দাম কিন্তু একটুও কেউ দেয় না, প্লাস ভাবেও না যে সত্যি মানুষটার শরীর খারাপ, আমার জন্য এতটা করলো, সে কথাটা তারা মনেও ভাবে না। তাদের জন্য শুধু করেই যাও করেই যাও, এ খাবে না সে খাবে না, এটা করা যাবে না ওটা করা যাবে না, তবুও তাদের মনের মতন করে দিলেও তাদের মন পোষাবে না। এইসব মানুষের মন যে কিসে পোষাবে আমি আর ভাবতেও চাই না। যে মানুষগুলোর মন পোষায় না তাদের কোনো দিনই মন পোষাবে না। তাই সেই সব মানুষের মনের মতন হওয়ার চেষ্টা না করাই ভালো, কারণ তারা মানুষের থেকেও অন্য রকম মানুষ। রুটিগুলো কি সুন্দর ফুলেছে দেখো। তারপর তো দিয়ে দিলাম শাশুড়ি মাকে রুটি আর কুমড়ো ভাজা। সোনা আলু ভাজা পরোটা খেয়েছে, আমিও আলু ভাজা আর রুটি খেয়েছি। তারপর এই দেখো এই জামা কাপড়গুলো স্নান করার সময় কেচে দিয়েছিলাম, মেলার আর টাইম পাইনি যেহেতু শরীরটা একদম ভালো না, দেরি হয়ে গেছে। তারপর এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর জল গতকাল রাতের বৃষ্টিতে আমাদের এখানে হাফ ইট জল বেড়ে গেছে, এত পরিমাণে জল বেড়েছে, আবারও যদি বৃষ্টি হয় তাহলে হয়তো অনেকেরই ঘরের মধ্যে জল উঠে যাবে। তো মনটাও ভীষণ খারাপ, এই জল নিয়ে যে কি বিচ্ছিরি এক অবস্থায় পড়েছি আমরা। এই জল যে কবে মানে যাবে এখান থেকে, আদেও পুজোর মধ্যে তো যাবে না এটা ডেফিনেটলি, পরে কবে যাবে সেটাও বুঝতে পারছি না। দিনে দিন যা বৃষ্টি হচ্ছে, এবছর যে পরিমাণে বৃষ্টি হলো তাতে আর কিছু বলবার নেই। আর জল চারিদিকে জল থই থই করছে, তার মধ্যে জল বেড়েই যাচ্ছে, বাইক মনে হয় আর বার করাও যাবে না যে হারে জল বেড়েছে। আর এরপরে বৃষ্টি হলে আর বাইক বার করা যাবে না। তারপরে তো হেঁটে যাওয়া দুঃসাধ্য ব্যাপার, কারণ হাঁটুর উপরে জল উঠে গেলে তখন জামা কাপড় পরে যাওয়া মানে কোথায় গিয়ে ছাড়বো বা সেই ভিজে যাবে, এই যে একটা চাপ, আমরা ভীষণ মানসিক টেনশানে রয়েছি। এই মানসিক টেনশন কিভাবে কাটবে বুঝতেও পারছি না। তো দেখা যাক কি আছে কপালে আমাদের। আর খাওয়া দাওয়ার পরে সমস্ত জামা কাপড় টাপড় মেলে এই যে এসছি এখন সকালে যে বাসনগুলো ছিল সেগুলো সব মাজা ধোয়া করতে। এইগুলো মাজা ধোয়া করে আবার দুপুরে রান্নার জোগাড় করতে হবে। দুপুরে রান্না আজকে আমাদের নিরামিষ, তো নিরামিষই রান্না করব। অনেক সময় দেখবে নিরামিষ খাবারও কিন্তু খেতে ভালো লাগে, যদি নাকি খাবারটা তোমাদের মনের মতন হয়, সুন্দর জিনিস যদি একটু করা হয়। আমাদের বাড়িতে মাছ মাংস কম হলেও সবজি কিন্তু কখনো কম হয় না। আমরা প্রচুর পরিমাণে সবজি খাই, সবজি খেতে আমরা সবাই খুব পছন্দ করি। মাছ মাংসটা অতটা না খেলেও সবজিটা কিন্তু আমাদের বাড়িতে চলেই। নিত্য নতুন সবজি আনে আর সেই সবজিগুলো আমি কন্টিনিউ রান্নাও করি। তো এই দেখো এখন এগুলো কি কেটেছি বলো তো, এই দেখো সবজি কাটা হয়ে গেছে, তো এটা কেটে রাখলাম, সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এপাশে উচ্ছে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো উচ্ছে আলু ভাজাটা করছি আর ওদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওটা হচ্ছে ওল, ওটা অনেকেই দেখে হয়তো বুঝতে পারোনি, ওল। ওলটা এত সুন্দর, যেমন সুন্দর আজকে রান্না করেছি তেমনি মানে খেতেও সুন্দর। অনেক সময় হয় না ওলের ভেতর কেমন একটা আঁশ আঁশ টাইপের হয়ে যায়, এটা তা না, খুব সুন্দর ওলটা।
আর ওল খেতে তো খুব ভালোই লাগে। আগে একদিন ওল এনেছিল, তো সেদিন সোনা খেতে পারেনি, ওর শরীরটা ভালো ছিল না, তো ওই জন্য ওর বাবাকে বললাম আর একদিন ওল আনবে। তো এই যে নিয়ে এসছে, এর ভেতরে দেখো আদা, জিরে, ধনে, লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে পেস্ট দিয়ে বসিয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এখানে সেদ্ধ করা ওলটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব, একটু বেশি সেদ্ধ হয়ে গেছে ওলটা। তারপরে এই যে জল দিয়ে একটুখানি জল দিয়ে ফুটিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এইভাবে একটু ওল রান্না করে খেয়ে দেখো, মাছ লাগবে না, নিরামিষভাবেই দুর্দান্ত লাগে। তারপর এই যে বিকালবেলা সোনা এখন পড়তে যাচ্ছে, আর দেখো কি হারে জল, আর এই জলের মধ্যে কিন্তু বাইক বের করা যাবে না, যে পরিমাণে জল হয়েছে। এরপরে বৃষ্টি হলে আর বাইক বের করা যাবে না, এইভাবেই আমাদের যাতায়াত করতে হবে। জলের মধ্যে হেঁটে হেঁটে সাইকেলিংও করতে পারবে না, যে অবস্থা। তো চলো এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ব্লগটা শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এই দেখো সোনাকে আমি বললাম কি এনেছিস, বলছে কিচ্ছু খাবার দাবার আনা হয়নি আজকে। তারপরে দেখলাম এইগুলো নিয়ে এসছে, চানাচুর, ওর জন্য ক্যাডবেরি আর এই বিস্কিটটা, আর এই যে তেলের প্রয়োজন ছিল তেলটা। তারপরে এই বিস্কিটটা আমি একদম খেতে বসে গেছি, দুর্দান্ত ঝাল, খেতে ভালো কিন্তু খুব ঝাল, তো বেশ ভালোই লাগছিল খেতে, ঝাল খাচ্ছি ভয়ে ভয়ে। তো চলো নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে আর হাসি খুশি থাকবে।